যদি আমি না করি কোনো ভুল, তাহলে আমি 100 ভাগ শিওর এটা আপেলের ফুল। হ্যাঁ, এটা হচ্ছে কি আপেলের ফুল। এই যে আপেল দেখেন, এগুলো আস্তে আস্তে এত বড় সাইজের আপেল হবে। থোকায় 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 আপেল হয়ে আছে। অ্যাকচুয়ালি এই আপেলগুলো এখন বাচ্চা আপেল, এই আপেলগুলো বড় হবে, বড় হয়ে পুরো ভরে যাবে এই গাছটা। তখন দেখবেন লাল লাল আর সবুজ সবুজ আপেল। দেখতে অনেকটা কিসের মতো, এটাকে ছোট পেয়ারার মতো বলা যায়, কিন্তু অ্যাকচুয়ালি পেয়ারা না, এটা হচ্ছে কি আপেল। এর মধ্যে সবগুলো আপেল হবে না। এই যে ফুল থেকে মাত্র কুড়ি থেকে আপেল হচ্ছে, এই ছোট ছোট। আর এই গাছে অনেকটা আপেল প্রায় প্রায় বড় হয়ে যাচ্ছে, তবে এই সাইজটাও এত বড় হবে। এই হচ্ছে কি আপেলের ক্ষেত থেকে আপডেট। আপেল বড় হলে ইনশাল্লাহ খাবো আর আপনাদের দেখাবো।